বন্ধুরা, আজকের ভিডিওতে IPO রিলেটেড সেই সিক্রেটগুলো আপনার সাথে ডিসকাস করব, যেই সিক্রেট অথবা যেই ট্রিক্সগুলো ইউজ করে আপনি আপনার IPO থেকেও অরিজিনাল পোর্টফোলিও তুলনায় বেটার রিটার্ন জেনারেট করতে পারবেন। কারণ প্রত্যেকবার বুল মার্কেটে মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে মার্কেট আমাদের অপরচুনিটি দেয়। যারা ছোট ছোট পোর্টফোলিও ম্যানেজ করছেন, ধরুন 5, 7, 10 লাখ টাকার পোর্টফোলিও ম্যানেজ করছেন, তারা তাদের অরিজিনাল স্টক পোর্টফোলিও থেকে যত প্রফিট জেনারেট করবে, আমার ট্রিক্সগুলো ইউজ করে যদি আপনি সঠিকভাবে ইউজ করতে পারেন, তাহলে আপনার অরিজিনাল পোর্টফোলিও তুলনায় আপনি অনেক বেটার রিটার্ন জাস্ট IPO থেকে জেনারেট করতে পারবেন এবং জিরো রিস্কে, এক টাকা আপনার রিস্ক থাকবে না। এবং বিশেষ করে প্রত্যেক বিগিনার ইনভেস্টরের মনে এই ডাউটটা থেকেই যায় যে IPO কি অ্যালটমেন্টের চান্স ইনক্রিজ করার কোনো ট্রিক্স বা কোনো এক্সট্রা পয়েন্টস আছে যেটাকে ইউজ করে, সিক্রেটটা ইউজ করে আমি আমার IPO র অ্যালটমেন্টের চান্সকে অনেকটা ইনক্রিজ করতে পারি। অবশ্যই এরকম একটা ট্রিক্স রয়েছে, একদম সহজ ট্রিক্স, আমি সেটা আপনার সাথে ডিসকাস করব, যেটা ইউজ করে আমি নিজেও আমার IPO র অ্যালটমেন্টের চান্সকে 5-6 গুণ ইনক্রিজ করে ফেলেছি। এবং আমি এবারে যদি কথা বলি, সব থেকে বেস্ট দুটো IPOই আমার অ্যালটমেন্ট হয়েছে, যার মধ্যে টাটা টেক আমি অ্যালটমেন্ট পেয়েছি, 100%-এর উপরে প্রফিটে এখনো বসে আছি। বাজাজ হাউজিং ফিনান্স লেটেস্ট এক মাস আগেরই IPO, 100% প্রফিটে আমি বসে আছি। এবং একই সাথে প্রিভিয়াসের কথা যদি আমি বলি, ডেটা প্যাটার্ন থেকে আমি 3 গুণ প্রফিট জেনারেট করেছি। এবং একই সাথে আমি নাইকার IPO আমার অ্যালটমেন্ট হয়েছিল, জোম্যাটোর IPO আমার অ্যালটমেন্ট হয়েছিল, সেনকো গোল্ডের আমি অ্যালটমেন্ট লাগিয়েছিলাম। সেই ট্রিক্সটাই আজকের ভিডিওতে ডিসকাস করব। এবং একই সাথে IPO রিলেটেড আপনাদের মনে আর যত ডাউট রয়েছে, যেরকম HNI-তে আমি কি করে অ্যাপ্লাই করতে পারি, অথবা রিটেলে আমি যদি অ্যাপ্লাই করি 5-7টা লটের জন্য অ্যাপ্লাই করলে আমার কি অ্যালটমেন্টের চান্স ইনক্রিজ হতে পারে কিনা, বা একদম সিম্পল কোয়ারিজটা প্রচুর লোকের এসছে লাস্ট কয়েকদিনে যে দাদা কোনো IPO তে কিভাবে অ্যাপ্লাই করতে পারবো। আমি একদম লাইভ আপনাদের সামনে একটা IPO তে অ্যাপ্লাই করে দেখাবো যে কি করে বেসিক কোনো IPO তে অ্যাপ্লাই করতে হয়, HNI-তে অ্যাপ্লাই করতে হলে তার কি প্রসেস আছে, শেয়ার হোল্ডার ক্যাটাগরি অথবা এমপ্লয় ক্যাটাগরিতে অ্যাপ্লাই করলেও বা তার কি ট্রিক্স আছে, সেগুলো কিভাবে আমরা ইউজ করতে পারি। এবং একই সাথে IPO থেকে এক্সিট করার কি প্রসেস রয়েছে, তারই সাথে IPO র ক্ষেত্রে কোন কোন সাইনগুলো আমাকে অ্যাভয়েড করতে হয়, মানে এই এই সাইনগুলো IPO তে থাকলে সেই IPO আমাকে লস দিতে পারে, এবং IPO তে 100% প্রফিটেরই বা কি ট্রিক্স রয়েছে, সমস্ত পয়েন্টস ঝেড়ে পুছে আপনাদের একটা ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করব। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখার পরে লাস্টে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না আমাকে মোটিভেট করার জন্য। সবার প্রথম কোশ্চেনটা যেটা প্রত্যেকের মনে থাকে যে তাদের অ্যালটমেন্টের চান্সকে আমি কি করে ইনক্রিজ করতে পারি, অ্যাকচুয়ালি কোনো ট্রিক্স রয়েছে? অবশ্যই রয়েছে। কোনো ট্রিক্স বা সিক্রেট বলবো না। দেখুন, আপনার ফ্যামিলি মেম্বারের যতগুলো অ্যাকাউন্ট রয়েছে, যত জনের নামে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, প্রত্যেকটা প্যান কার্ড থেকে আপনি একটা করে লট যদি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনার IPO র অ্যালটমেন্টের চান্সকে আপনি বহুগুণ বাড়িয়ে ফেলতে পারেন।
এক্সাম্পল হিসেবে ধরুন আমি যদি আমার একটা অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করছি, কারণ আমার যদি দুটো চারটে অ্যাকাউন্ট থেকেও থাকে আমি আমার একজনের নামে একটা লটই অ্যাপ্লাই করতে পারবো রিটেল ক্যাটাগরিতে। সেক্ষেত্রে আমি একটা থেকে অ্যাপ্লাই করলে আমার IPO পাওয়ার চান্স যতটা থাকছে, আমি যদি আমার ফ্যামিলির আরো 5 জনের নামে অ্যাকাউন্ট ওপেন করি তাহলে 6 জনের থেকে যদি আমি অ্যাপ্লাই করছি তাহলে আমার IPO পাওয়ার চান্স অনেক বেড়ে যাবে। আমার সেভিংস অ্যাকাউন্টে টাকা ফেলে না রেখে সে টাকাটা আমি 6 জনের থেকে যদি অ্যাপ্লাই করি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনি আপনার অরিজিনাল ইকুইটি পোর্টফোলিও থেকে যতটা প্রফিট জেনারেট করবেন আপনি IPO থেকে এই বুল মার্কেটে তার থেকে বেটার প্রফিট জেনারেট করতে পারবেন। এই বুল মার্কেটে কোনো রিস্ক নেওয়ার প্রয়োজনই নেই, ব্যাক টু ব্যাক গ্রেট IPO গুলোতে অ্যাপ্লাই করতে পারেন, IPO অ্যালটমেন্টের চান্স অনেকটাই বেড়ে যাবে। ফ্যামিলি মেম্বারের সবার নামে অ্যাকাউন্ট ওপেন করুন। সেকেন্ড কোশ্চেন থাকে যে আমি IPO কি করে অ্যাপ্লাই করতে পারি, সেটা ভিডিওর একদম লাস্ট পার্টে আপনার সাথে ডিসকাস করব। একটা IPO ধরে আমি সেখানে অ্যাপ্লাই করে আপনাদের দেখাবো কি করে IPO অ্যাপ্লাই করতে হয়। নেক্সট অনেকের এই কোশ্চেনটাও থাকে HNI ক্যাটাগরিতে আমি কি করে IPO অ্যাপ্লাই করবো, যেটা আমি IPO apply করার সময় দেখিয়ে দেবো। দেখুন নর্মাল এবং HNI এর মধ্যে পার্থক্য এটাই এবং বেনিফিট এটাই। সাপোজ একটা সুপার গ্রেট IPO, যেমন ধরুন বাজাজের এক্সাম্পল নিলাম, ওখান থেকে আপনি জানেন যে আপনার টাকা দুগুণ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি 15,000-এর একটা লটের জন্য অ্যাপ্লাই না করে আপনি যদি 14খানা লটের জন্য অ্যাপ্লাই করেন, আপনি HNI ক্যাটাগরিতে চলে গেলেন। 1 থেকে 13 পর্যন্ত রিটেল ক্যাটাগরি, তবে একটার বেশি অ্যাপ্লাই করে কোনো লাভ নেই, কারণ অ্যালটমেন্ট হলে যেগুলো ওভার সাবস্ক্রাইব হবে আপনি একটা লটই পাবেন। সেক্ষেত্রে যদি আপনি বেশি লট পেতে চাইছেন সেক্ষেত্রে আপনি HNI ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারেন। 14খানা লটের জন্য অ্যাপ্লাই করলেন, তাতে করে আপনি যদি অ্যালটমেন্ট পান তাহলে একবারে 14খানা লটই আপনি পেয়ে যাবেন। তাতে করে 14খানা লটে 2,10,000 টাকা অ্যাভারেজ আপনি ইনভেস্ট হচ্ছে, একবারে আপনার 4,20,000 টাকায় পরিণত হয়ে যাবে। তো যদি বড় ক্যাপিটাল থাকে অবশ্যই আপনি HNI-তে অ্যাপ্লাই করতে পারেন। সুপার গ্রেট কোম্পানিগুলোতে HNI-তে অ্যাপ্লাই করবেন, তার মানে নর্মাল IPO হলে রিটেলেই অ্যাপ্লাই করা উচিত। তো আশা করছি কোশ্চেনটার অ্যান্সার পেয়েছেন। নেক্সট অনেকের কোশ্চেন থাকে HNI-তে কি অ্যালটমেন্টের চান্স অনেকটা বেশি থাকে? না, কখনোই নয়। আপনার রিটেলেও যতটা চান্স আছে HNI-তেও ততটাই চান্স আছে। তো HNI-তে অ্যাকচুয়ালি কি আপনার অনেকটা বেশি লটের প্রয়োজন, সেক্ষেত্রে আপনি HNI-তে অ্যাপ্লাই করছেন। তো গ্রেট IPO গুলো আমরা HNI-তে অ্যাপ্লাই করি। নেক্সট অনেকের কোশ্চেন থাকে কোন কোন দিনকা আমি IPO-তে অ্যাপ্লাই করব। দেখুন যে কোনো IPO 3 দিনের জন্য ওপেন থাকে। ধরুন আজকে থেকে স্টার্ট করে পরশু দিন পর্যন্ত, 3 দিন পর্যন্ত কোনো IPO-তে অ্যাপ্লাই করতে পারবেন। আমি সাজেস্ট করবো একদম লাস্টের দিন অ্যাপ্লাই করুন, কারণ আপনি প্রথম দিন করছেন অথবা লাস্টের দিন করছেন, তাতে আপনার IPO অ্যালটমেন্টের চান্স 1%ও বাড়বে অথবা 1% কমবে না। কারণ এখানে লটারি বেসিসে হয়, আপনার অ্যাপ্লিকেশন নাম্বার হিসেবে হয়, আপনি কবে এন্ট্রি নিচ্ছেন বা কবে অ্যাপ্লাই করছেন তার উপর কোনো পয়সা, আপনি যতবার খুশি রিটেল ক্যাটাগরিতে ক্যান্সেলও করতে পারেন, আবার রিঅ্যাপ্লাইও করতে পারেন, তাতেও আপনার অ্যালটমেন্টের চান্স কমবে না অথবা বাড়বেও না। সেক্ষেত্রে একদম লাস্টের দিনই অ্যাপ্লাই করা উচিত, যাতে করে আপনার কাছে এটুকু ক্লিয়ার থাকে যে আপনি যে IPO-টা অ্যাপ্লাই করছেন সেটা মার্কেটে কতটা ডিমান্ড রয়েছে, কতটা ওভার সাবস্ক্রাইব হচ্ছে সেটা আপনার কাছে ক্লিয়ার থাকবে, এবং একই সাথে মার্কেটে গ্রে মার্কেট প্রিমিয়াম কতটা চলছে যেটা দিয়েও আপনি বেশ কিছুটা আইডিয়া করতে পারবেন যে সেই IPO থেকে আপনার কতটা মানে লিস্টিং গেইনের চান্স রয়েছে। কারণ যতটা গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে তার আশেপাশে আপনার লিস্টিং গেইন হতে পারে।
যে কারণে যার ডিমান্ড বেশি আছে সেই IPO গুলোতে অ্যাপ্লাই করুন এবং আপনাকে মাথায় রাখতে হবে একটার বেশি লট অ্যাপ্লাই করবেন না এবং লাস্টের দিনই অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। নেক্সট কোশ্চেন প্রত্যেকেরই থাকে যে IPO থেকে আমি কিভাবে এক্সিট প্ল্যান করব। দেখুন সিম্পল পয়েন্টস, আমার যদি মতামত নেন তাহলে আমি শুধুমাত্র IPO তে লিস্টিং গেইনের জন্য অ্যাপ্লাই করি, কারণ মার্কেটে যত IPO লিস্ট হয়, দেখুন মার্কেট বুল ট্রেন্ডে থাকে বলেই মার্কেটে IPO আসে। প্রত্যেকটা কোম্পানি মার্কেট থেকে যত বেশি টাকা ওঠাতে পারবে সেটা তাদের জন্য বেস্ট বেনিফিট। যে কারণে IPO যখন লিস্ট হচ্ছে আপনার কোম্পানির DRHP অথবা RHP পড়ে মনে হবে সেই কোম্পানিটা বুঝি ইন্ডিয়ার সব থেকে বেস্ট কোম্পানি, কারণ IPO তে সব পজিটিভ সাইনগুলো আপনি দেখতে পাবেন। 2-3 বছর পার হলে সব দেখবেন ইধার কা উধার হয়ে যায়। যে কারণে IPO তে শুধুমাত্র লিস্টিং গেইনের জন্যই অ্যাপ্লাই করা উচিত। হ্যাঁ, তবে একটা দুটো গ্রেট কোম্পানি মার্কেটে আসে, যেরকম টাটা টেকের মতন কোম্পানি বা IRED এর মতন কোম্পানি বা IRFC এর মতন কোম্পানি, এই টাইপের কোম্পানি যদি আপনি পাচ্ছেন, যেমন বাজাজ হাউজিং ফিন্যান্সের মতন কোম্পানি, এরকম কোম্পানি যদি আপনি IPO তে পেয়েছেন তাহলে সেটাকে আপনাকে হোল্ড করা উচিত। বাকি নর্মালি 99.9% IPO over ভ্যালুয়েশনে থাকে এবং লিস্ট হওয়ার পরে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। 1-1.5 বছর পরে দেখবেন 80% IPO listing price থেকে নিচে চলে আসে। যে কারণে শুধুমাত্র লিস্টিং গেইনের জন্য IPO তে অ্যাপ্লাই করব, ইমোশনালি অ্যাটাচ হওয়া চলবে না। চলুন এবার কি কি সিক্রেট রয়েছে সেটা তো বুঝে নিলাম। IPO এর ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো করব না, যেগুলো আমাকে অ্যাভয়েড করতে হবে। সবার প্রথমে কোনো SME IPO মানে স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ IPO তে আমি কোনো মতেই অ্যাপ্লাই করার সাজেশন পর্যন্ত দেবো না, কারণ এগুলো 99.999% চান্স থাকে যে এগুলো সব ফেক কোম্পানি থাকে। এই ধরনের কোম্পানি আপনাকে জবরদস্ত ফাঁসিয়ে দিতে পারে, আপনার হার্ড আর্ন মানি সমস্ত বার্ন করে দিতে পারে। যে কারণে কোনো SME IPO তে কখনোই অ্যাপ্লাই করা চলবে না। কি করে বুঝতে পারবেন কোনটা SME এবং কোনটা নর্মাল কোম্পানি? যেই IPO তে আপনার 15,000 টাকার বেশি একটা লটের জন্য অ্যাপ্লাই করতে হচ্ছে সেই IPOটা SME IPO। Normally SME এর ক্ষেত্রে 1 লাখ টাকার উপরেই থাকে একটা লটের জন্য অ্যাপ্লাই। সেখানে নেগেটিভ সাইন এটাই থাকে যে আপনাকে পুরো লট একসাথে এক্সিকিউট করতে হবে। সাপোজ আপনি যদি IPOটা পেয়েও গেলেন, পরের দিন যদি আপনাকে এক্সিট করতে হচ্ছে, একবারে পুরো আপনাকে 1,10,000 টাকা শেয়ারই এক্সিকিউট করতে হবে। আপনার উল্টো দিকে কেউ যদি অত বড় লট কিনতে রাজি না থাকে সেক্ষেত্রে আপনি ফেসে যেতে পারেন। ব্যাক টু ব্যাক লোয়ার সার্কিটের কারণে হয়তো আপনার ক্যাপিটাল 70-80% পর্যন্ত বার্ন হয়ে যেতে পারে। প্রিভিয়াস একটা ভিডিওতে আমি দেখিয়েছি, লেটেস্ট লাস্ট যদি আমি 150খানা IPO উঠিয়ে নিই SME সেগমেন্টে, তাহলে সেই IPO গুলোর মধ্যে 80% IPO তারা কিন্তু SME IPO ক্ষেত্রে লস দিয়েছে, সেই IPO গুলোতে যাওয়া যাবে না। তবে SME IPO কিন্তু আপনাকে অনেক লোভ দেখাবে, অনেক বড় বড় লিস্টিং গেইনের চান্স থাকে। এক তো আপনি সেখানে IPO পাবেন না, এবং সেকেন্ড পয়েন্টস আপনি কোনো না কোনো দিন এই SME IPO তে ফেসে যাবেন, কারণ এখানে আপনি এক্সিকিউট করতে পারবেন না, লোয়ার সার্কিটের কারণে আপনার ক্যাপিটাল সম্পূর্ণটা বার্ন হয়ে যেতে পারে। মেন লাইন IPO ছাড়া কোনো IPO তে অ্যাপ্লাই করা যাবে না।
নেক্সট পয়েন্ট, IPO ক্ষেত্রে সব থেকে যেটা ইম্পর্টেন্স, কোনো কোম্পানি আপনার যতই গ্রেট কোম্পানি মনে হোক না কেন, সেই আইপিওটা লিস্ট হয়ে যাওয়ার পরে ফ্রেশ মার্কেট থেকে সেই কোম্পানিতে এন্ট্রি নিতে পারবেন না, সেক্ষেত্রে খুবই রিস্ক থাকে। কারণ দেখুন, যে কোনো কোম্পানি তারা চেষ্টা করে যত বেশি টাকা মার্কেট থেকে উঠিয়ে নেওয়ার, তো আইপিও গুলোতে এমনি ওভার ভ্যালুয়েশন থাকে, তারপরে যেই আইপিও গুলো বা একটুও ভ্যালুয়েশন গ্যাপ থাকে সেখানে হাই ডিমান্ডের কারণে মার্কেটে যখন আইপিওটা লিস্ট হচ্ছে তখন অনেক হায়ার লেভেলে সেখানে লিস্ট হচ্ছে, তো প্রচুর পরিমাণে সেখানে লিস্টিং গেইন হয়ে যায়, আর কোনো সামান্য ছোট গ্যাপটুকু সেখানে থাকে না। যেখানে দেখুন গ্রেট থেকে গ্রেট IPO যদি আপনি উঠিয়ে নেন, টাটা টেকের IPO ওই দিনকার যে হাই বানিয়েছিল 1400 টাকা, সেই হাই এখনো ক্রস করতে পারেনি। সুপার গ্রেট কোম্পানি হওয়া সত্ত্বেও, টাটার ব্র্যান্ড ভ্যালু থাকা সত্ত্বেও সেখান থেকে লসে রয়েছে। তো ফ্রেশ এন্ট্রি নিলে বেস্ট কোম্পানিও আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। একদম লেটেস্ট IPO হিসেবে যদি আমি বাজাজ হাউজিং ফিনান্সও নিয়ে নিই, তাহলে কোম্পানি 70 টাকা প্রাইস রেখেছিল, যেখানে 150 টাকাতে কোম্পানি লিস্ট করে। তো দেখুন, যেটুকু কোম্পানি গ্যাপ রেখেছিল সেই গ্যাপটুকু পুরোটা ফিলফিল হয়ে ওভার ভ্যালুয়েশনে কিন্তু মার্কেটে লিস্ট হচ্ছে, যে কারণে ম্যাক্সিমাম চান্স থাকবে যদি আপনি IPO লিস্টিং এর পরে সেকেন্ডারি মার্কেটে ফ্রেশ এন্ট্রি নিচ্ছেন, আপনি জবরদস্ত ফেসে যাবেন। আমি কাউকেই সাজেস্ট করব না যে কোনো কোম্পানি, যে কোম্পানি মিনিমাম 3 বছর মার্কেটে হয়নি এন্ট্রি নিয়েছে সেকেন্ডারি মার্কেটে, সেই কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি কোনো মতেই নেওয়া যাবে না। কোম্পানি 3 বছর হয়ে যাক, দেখতে পাবেন কোম্পানি অনেক ডিসকাউন্ট প্রাইসে আপনি ভ্যালু পেয়ে যাবেন। তো আশা করছি প্রত্যেকটা ডাউট ক্লিয়ার করতে পেরেছি। চলুন এবার কোনো আইপিওতে কি করে অ্যাপ্লাই করতে হয়, আমি লাইভ একটা আইপিওতে অ্যাপ্লাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এইচএনআইতে কি করে অ্যাপ্লাই করবেন, অথবা নর্মাল ক্যাটাগরিতেই বা কি করে অ্যাপ্লাই করবেন, এমপ্লয়তেই বা কি করে করবেন, অথবা শেয়ার হোল্ডারই বা কি করে করতে হয়, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আমি আমার গ্রোর অ্যাপ্লিকেশন ওপেন করে নিয়েছি। এখানে একদম ফ্রন্ট পেজে যদি আমি একটু উপরের দিকে ওঠাই, আপনি শুধু গ্রো কেন, যে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপস্টক্স, জেরোধা, পেটিএম যে কোনো অ্যাপ্লিকেশন থেকে এই সেম প্রসেসই ইউজ করে করতে পারবেন। আমি এখানে IPO সেক্টরে গেলাম। আইপিওর মধ্যে যদি আমি টাচ করি, দেখুন আজকের দিনে যেই আইপিওটা অলরেডি রয়েছে, এখানে কেআরএন হিট এক্সচেঞ্জার, আমি একদম লাস্টের দিন আইপিওটায় অ্যাপ্লাই করব 27 তারিখে। আমি যদি এখানে আরেকটা কোম্পানি উঠিয়ে নিই, যেখানে দেখুন এই থার্ড কোম্পানিটা, এই আইপিওটায় আমি কি করে অ্যাপ্লাই করতে পারি। সিম্পল পয়েন্টস, প্রত্যেকটা আইপিওর পাশে রাইট সাইডে দেখুন এখানে অ্যাপ্লাই অথবা প্রি অ্যাপ্লাই রয়েছে। যেমন আমি যদি এই ইঞ্জিনিয়ারিং কোম্পানির মধ্যে যাই, তাহলে কোম্পানির প্রি অ্যাপ্লাইয়ের মধ্যে টাচ করলাম। এবার এখানে আপনার কোনো কাজ নেই, আপনি যে কোনো অ্যাপ্লিকেশন ইউজ করছেন, শুধু আপনি দেখে নেবেন যে আপনাকে কাট অফ প্রাইসে আপনার অ্যাপ্লাই হচ্ছে কিনা। যদি আপনি কাট অফ প্রাইস দেখে নিচ্ছেন, একটুখানি উপরের দিকে উঠালাম, দেখুন এখানে কাট অফ প্রাইস রয়েছে। যখন আপনি অ্যাপ্লাই করছেন এটার মধ্যে যেন টিকমার্ক থাকে, এটা অটোমেটিক আপনি যেই প্ল্যাটফর্ম থেকে করবেন আপনাকে টিকমার্ক দিয়েই দেবে। কিন্তু আপনি যদি জেরোধা ইউজ করছেন বা আদার্স কোনো প্ল্যাটফর্ম ইউজ করছেন, সেক্ষেত্রে হয়তো টিকমার্ক নাও থাকতে পারে। এখানে আপনি একটা লটের জন্য অ্যাপ্লাই করবেন। লটকে আপনি কি করে চেঞ্জ করতে পারবেন, দেখুন উপরে যে এই যে জায়গাটা রয়েছে এখানে 88টা মানে শেয়ারে একটা করে লট ধরা হচ্ছে, যেখানে আপনার ইনভেস্টমেন্ট থাকছে 14,784 টাকা। তো এখানে যদি আপনি HNI তে অ্যাপ্লাই করতে চাইছেন সেক্ষেত্রে আপনি এভাবে লট বাড়িয়ে বাড়িয়েও দুটো তিনটে চারটে এরকম করেও করতে পারেন, অথবা দেখুন লেফট সাইডে এখানে কোন ক্যাটাগরি থেকে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন এই তীর চিহ্নর মধ্যে যদি আমি টাচ করি, দেখুন এখন রেগুলারের মধ্যে আছে। এখানে আপনি ম্যাক্স টু ম্যাক্স 2 লাখ টাকা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারেন, 2 লাখের নিচ পর্যন্ত সেখানে রেগুলার ক্যাটাগরিতে অ্যাপ্লাই হচ্ছে। এবার যদি আপনি এই কোম্পানির এমপ্লয় হয়ে থাকেন তবে আপনি এমপ্লয়ের মধ্যে সিলেকশন করে নেবেন, অথবা যদি আপনি HNI তে অ্যাপ্লাই করতে চাইছেন সেক্ষেত্রে আপনি HNI selection করে নেবেন, করে নিয়ে এখানে ডানের মধ্যে টাচ করে নেবেন। অটোমেটিক HNI তে দেখুন 14খানা লটের জন্য অ্যাপ্লাই হচ্ছে। এই জায়গায় দেখুন 88 × 14, তো এখানে 14খানা লটের জন্য অ্যাপ্লাই হবে। সেক্ষেত্রে আপনার 2,06,976 টাকার প্রয়োজন আছে। এই টাকাটা আপনার ব্রোকার অ্যাকাউন্টে থাকলে হবে না, এই টাকাটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে থাকতে হবে, তবেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যদি আবার রেগুলারে নিয়ে যাই, মানে একটা লটের জন্য আমি এখানে রেগুলার সিলেকশন করলাম, করে ডান করলাম, করে সিম্পলি এখানে যে অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাই করার আগে এই যে উপরে ফোনপে দেখতে পাচ্ছেন, এখানে আপনি ফোনপে অথবা আপনার গুগল পে আইডিটাকে সিলেকশন করতে হবে, করে দিয়ে আপনাকে জাস্ট অ্যাপ্লাইয়ের মধ্যে টাচ করে দিতে হবে। দেখুন অলরেডি এটা আমার অ্যাপ্লাই হয়ে গেছে, আমি ডানের মধ্যে প্রেস করে দিলাম, অটোমেটিক এটা অ্যাপ্লাই হয়ে গেছে। এবার আমার নেক্সট প্রসেস কি থাকছে, এখান থেকে যদি আমি ব্যাকে চলে যাই, দেখুন এটা অ্যাপ্লাই দেখাচ্ছে, এখান থেকে আমার কাজ কমপ্লিট। এবার আমি যখন যে কোনো IPO-তে অ্যাপ্লাই করছি, এই টাকাটাকে যতক্ষণ পর্যন্ত ব্লক না করতে পারছি, যতক্ষণ আমার অ্যাকাউন্টে আমি পারমিশন না দিচ্ছি কেটে নেওয়ার জন্য, অটোপের পারমিশন, ততক্ষণ পর্যন্ত আমার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়নি। এবার আমাকে ব্যাকে যেতে হবে। ব্যাকে গিয়ে আমি আমার গুগল পে ওপেন করব। গুগল পে ওপেন করে আপনি আপনার প্রোফাইল পিকচারে টাচ করবেন, দেখতে পাবেন ওখানে আপনাকে অটোপে অপশান দেওয়া হবে। অটোপে থেকে আপনাকে 14,000 যত টাকাই থাকুক অথবা 15,000 টাকা, যে টাকাটাই আপনি অ্যাপ্লাই করছেন অটোপের মধ্যে থেকে আপনাকে টাকাটা কাটিয়ে দিতে হবে, মানে তখন টাকাটা ব্লক হয়ে যাবে। অনেকে মনে করেন এখানে অ্যাপ্লাই হয়ে গেছে মানেই অ্যাপ্লাই হয়ে গেছে, কখনোই নয়। যতক্ষণ পর্যন্ত আপনার UPI আইডিতে গিয়ে আপনি সেখানে পারমিশন না দিচ্ছেন অটোপেতে, ততক্ষণ পর্যন্ত আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হয়নি। আর আপনার UPI আইডিতে ঢুকবেন, আপনার প্রোফাইল পিকচারে রাইট সাইডে টাচ করবেন, দেখবেন ওখানে অটোপে বলে একটা সেক্টর রয়েছে। অটোপের মধ্যে টাচ করলে ওখানে আপনার নোটিফিকেশন দেওয়া হবে। এখানে ব্রোকারের কাজ কমপ্লিট হলে তার 10-15 মিনিটের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনে আপনি একটা অথরাইজেশন পাবেন। সেই অথরাইজ করলে পরেই আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুল। তারপরে যেদিনকার লিস্টিং হচ্ছে, অ্যাকচুয়ালি যেদিনকে অ্যালটমেন্ট ডেট, সেদিনকে আপনার কাছে মেইল আসবে অথবা আপনার কাছে SMS আসবে যে আপনার অ্যালটমেন্ট হয়েছে। যদি আপনার অ্যালটমেন্ট না হয়, এই যে টাকাটা ব্লক করে রাখা হয়েছিল, টাকাটা আবার রিফান্ড করে দেবে, আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আপনি অ্যাকাউন্ট চেক করে দেখবেন টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে গেছে। আর যদি টাকা না ঢুকছে তাহলে মনে করবেন আপনার অ্যালটমেন্ট হয়ে গেছে। আপনার শেয়ারটি যেদিনকার মার্কেটে লিস্ট হচ্ছে সেদিন সকাল 9টার আগে মুহূর্তে পর্যন্ত আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে।
তো আশা করছি IPO related আপনাদের কাছে কোনো ডাউট নেই। HNI-তে অ্যাপ্লাই করার জন্য 14টা লট অ্যাপ্লাই করতে হয় এবং নর্মালের ক্ষেত্রে অ্যাপ্লাই করার জন্য একটা লট আপনি অ্যাপ্লাই করবেন, কারণ দুটো চারটে পাঁচটা অ্যাপ্লাই করলে আপনার অ্যালটমেন্টের চান্স বাড়বে না, বরঞ্চ আপনার ক্যাপিটালটা ওখানে ফেসে যাবে, কারণ অ্যালটমেন্ট হলে আপনি একটাই পাবেন। আর যেই IPO minimum 10 টাইমের কম ওভার সাবস্ক্রাইব হবে সেই IPO-তে আপনার অ্যাপ্লাই করা উচিত নয় বলেই আমি মনে করি, কারণ সেখান থেকে আপনার লিস্টিংয়ে লস হতে পারে। তো আশা করছি IPO related সমস্ত ডাউট আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। যদি আর কোনো ডাউট থেকে থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।